চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নে বিষমুক্ত মিশ্র ফলের বাগান করে সফলতার স্বপ্ন দেখছেন সাবেক ছাত্রনেতা নুরুল আলম। ইউটিউব দেখে প্রথমে শখের বশে নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে নিজ উদ্যোগে পাহাড় ও পাহাড়ের পাশে মিশ্র ফলের বাগান শুরু করেন। পরবর্তী উপজেলা কৃষি অফিসের দেওয়া 120টি মাল্টার চারা নিয়ে এখন বিভিন্ন উন্নয়ন জাতের প্রায় 500টিরও বেশি চারা রয়েছে।
আমি নিজে ইউটিউব থেকে দেখে দেখে, এক একটা দেখে দেখে আমি এই সিস্টেম মজিন আমি চালাই যাচ্ছি। এখন আমার 500-র উপরে পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে 500-র উপর, 500। আম আছে আমার 250টার মতো, আর মালটা আছে 500-রও বেশি হবে। কৃষি অফিস থেকে 120টা চারা দিছিল, ওইটা নিয়ে শুরু করে আমি 500-র উপরে চারা করছি।
বাগানে বিভিন্ন জাতের আম, লেবু, পেয়ারা, উন্নত জাতের কুল, ফল সুন্দরী, থাই আপেল কুল, দার্জিলিং কমলা, মাল্টা, থাই পেয়ারা, চায়না কমলা সহ নানান জাতের মিশ্র ফল গাছ। বাগানটিতে ভালো ফলন হলে প্রতি বছর 10 লক্ষ টাকা আয় হবে বলে জানান এবং বাগানটিতে 20 জন শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। তিনি বলেন, আমি একজন সফল উদ্যোক্তা হতে চাই। সরকারি সুযোগ সুবিধা পেলে আরও বড় পরিসরে করতে চাই বলেন এই উদ্যোক্তা।
10-15 লাখ টাকা প্রতি বছর, 15 লাখ টাকা মিনিমাম। ঠিক আছে, এগুলি পর্য পরিষ্কার করতেছে, কারণ পর্য পরিষ্কার না করলে পোকামাকড় এখানে গিয়া করে আক্রমণ করে। তাই সবসময় পর্য পরিষ্কার রাখতে হবে। বাগানকে একটু কৃষি উৎসাহিত করলে আমরা আরো উৎসাহিত হব, আরো পরিকল্পনা, বড় পরিকল্পনা করার আশা আছে।
কৃষি অফিসের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান সাতকানিয়া উপজেলা কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান।
আমাদের কাঞ্চনার যে একজন উদ্যমী আগ্রহী কৃষক, উদ্যোক্তা নুরুল আলম, আমরা অলরেডি নুরুল আলমকে 2020-21 অর্থ বছরে লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ ব্যবস্থাপনা উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় 40 শতাংশের একটা প্রদর্শনী দিয়েছিলাম, যেখানে 120টি মাল্টার চারা সহ সার, বালাইনাশক সবকিছু সহযোগিতা সরকারের পক্ষ থেকে করা হয়েছিল।
ওইটা থেকে উনি এখন 500টি মালটার চারা উনি বৃদ্ধি করেছে এবং গত কয়েক বছরে আমরা একটা হিসাব দেখেছি যে তিনি 5 থেকে 7 লক্ষ টাকার মালটাই বিক্রি করেছেন। এই বাগানে উনি নতুন করে পেয়ারা, পেঁপে অনেক কিছু লাগিয়েছেন। সবসময় আমরা পরামর্শ সেবা দিয়ে ওনার পাশে ছিলাম, পাশে আছি। সামনে যে ধরনের পরামর্শ সেবা লাগবে আমরা চেষ্টা করব। সেই সাথে বাংলাদেশ সরকার কৃষিতে অনেক নতুন নতুন উদ্যোগ নিয়েছে। বর্তমান কৃষি বান্ধব সরকারের এই উদ্যোগগুলোর মধ্যে চমৎকার একটা উদ্যোগ হচ্ছে গ্যাপ বা উত্তম কৃষি ব্যবস্থাপনা, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস আমরা যেটাকে বলে থাকি। এর আওতায় আমাদের একটা প্রোগ্রাম, পার্টনার প্রোগ্রাম, সেইটাতে 10 ধরনের সবজি এবং 5 ধরনের ফলের উপরে সেই গ্যাপের ট্রেনিং দেওয়া হবে, যেখান থেকে কৃষকরা এই গ্যাপের যে প্রোটোকলগুলো আছে বা উত্তম কৃষি চর্চার যে নিয়মকানুনগুলো আছে এগুলো ফলো করে এই 10 ধরনের সবজি এবং 5 ধরনের ফল যদি উৎপাদন করে, সেগুলো এক ধরনের সার্টিফিকেট দেওয়া হবে, সেটাতে গ্যাপ সার্টিফিকেশন, যাতে এটা বাইরে রপ্তানি করতে পারে। আমরা নুরুল আলম সহ অন্যান্য যে এরকম তরুণ উদ্যোক্তা আছে এবং সবজি এবং ফল উৎপাদনকারী কৃষক যারা আছে তাদেরকে আমরা চেষ্টা করছি যে আমরা এই গ্যাপের আওতায় ট্রেন আপ করে বা প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করার জন্য, যাতে ভবিষ্যতে তাদের আমরা বড় ধরনের রপ্তানিকারক হিসাবে আত্মপ্রকাশ ঘটাতে পারি।
মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আসলে সবকিছু সম্ভব। আমরা যারা এখনো বেকার রয়েছি, বসে না থেকে, এই যে বাড়ির পাশে আমরা অনেক সময় দেখেছি পরিত্যক্ত জায়গা থাকে, আপনি যদি একটা চারা রোপণ করে আস্তে আস্তে কিন্তু আসলে এটা বড় করা যায়। ওনার সাথে আমরা কথা বলেছি, যদি কেউ ওনার পরামর্শ নিয়ে যদি এরকম বাগান করতে চায় সেক্ষেত্রেও কিন্তু উনি পরামর্শ দিবেন।
News desk, ABN Bangla TV.
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।